আপনার ভোট আপনি দেবেন, যারে ভাল লাগে তারে দেবেন। এখন আপনার মতের বিপরীতে হইলেই কেউ কারো প্রচারণা চালাইলে তাকে মারবেন, কাউকে চাকরিচ্যুত করে দিবেন, এটা আসলে কেমন উদাহরণ? একজন ভিক্ষুক, তিনি দাঁড়িপাল্লার পক্ষে কথা বলায় তাকে ব্যাপক মারধর করা হলো। ওয়াই? একজন ভিক্ষুকের ভাল লাগছে, সে দাঁড়িপাল্লার সাপোর্টার, জামাতের সাপোর্টার, তো তার মনে হয়েছে জামাত ক্ষমতায় আসলে ভালো করবে, সে ভিক্ষা করার মাধ্যমে মানুষকে জামাতের প্রচার প্রচারণা চালাচ্ছে, আর এতেই ক্ষিপ্ত হয়ে তাকে মারধরের ঘটনার দৃশ্যপট আজকে আমরা বাংলাদেশে দেখলাম। আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে এগুলা কেন হচ্ছে। অপরদিকে দেখেন, একজন মুয়াজ্জিন, তিনি আপনার বিএনপির পক্ষে প্রচারণা করছেন, এই জন্য তারা চাকরি থেকে বের করে দিছে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু আপনি বাংলাদেশের ম্যাক্সিমাম, এই যে গতকালকে জামাতের না গত দুই দিন আগে একটা প্রোগ্রাম ছিল, মাদ্রাসা থেকে হুজুররা বুঝাইয়া বুঝাইয়া জামাতের প্রোগ্রামের জন্য তারা ছোট ছোট বাচ্চা 15, 12, 13 তাদেরকে পাঠাইছে, তাদের মধ্যে জামাত ভালো, এটার একটা বীজ বপন করা হচ্ছে। তো সেই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আছেন বা খতিব আছেন, ওনার কি চাকরি গেছে? যদি না যায় তাহলে বিএনপির পক্ষে একজন ইমাম বা মুয়াজ্জিন তিনি প্রচার প্রচারণা চালাইছেন, এই জন্য কেন চাকরি যাবে? তা আমরা কারে ভালো বলবো? আসুন দেখি প্রথমে ভিক্ষুকের ঘটনাটা, তারপরে আসছি মুয়াজ্জিনের ঘটনা। তবে মুয়াজ্জিনের পাশে জনাব tarekrahman নিজে দাঁড়িয়েছেন। ভিক্ষুকের ঘটনাটার প্রেক্ষাপট হচ্ছে, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কথা বলায় চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের মোহাম্মদ জোমা গ্রামে আপনার এক ভিক্ষুককে মারধরের অভিযোগ উঠেছে। উপজেলা যুবদলের সহসভাপতি আশিক এবং কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি অনিকের বিরুদ্ধে। আহত ভিক্ষুকের নাম আবু তালেব, তিনি বর্তমানে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বলা হচ্ছে যে বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টার দিকে আবু তালেব ভ্যানে করে ভিক্ষা করতে বের হলে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কথা বলাকে কেন্দ্র করে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আশিক এবং অনিক নামের দুই নেতা তাকে মারধর করে এবং তার ভিক্ষা করা ভ্যান গাড়ি ভেঙে দেয়। মারধরের ফলে আবু তালেব আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করে। এখন আচ্ছা, এই ঘটনাটায় বিএনপির কি ভোট বাড়লো নাকি কমলো ওই এলাকায়? প্লাস এই ঘটনাগুলো যখন সামনে আসতেছে, এতে কি বিএনপির ভোট বাড়লো না কমলো? আমার দৃষ্টিতে কমছে, বাড়ে নাই, কারণ মানুষের কাছে এটা নেগেটিভলি রিপ্রেজেন্ট হয়েছে। এবার আসুন ইমাম মুয়াজ্জিনের উপর যে হাতটা দেওয়া হয়েছে, এখন স্পষ্টই বোঝা যাচ্ছে যে মুয়াজ্জিন যখন বিএনপির প্রচারণা করছে তার চাকরি গেছে, তার মানে ওই মসজিদের যে মসজিদ কমিটি অথবা গভর্নিং বডি, তারা সবাই জামাত পক্ষের। তো জামাতের পক্ষের তারা কি মনে করছে যে তুমি আমার দাঁড়িপাল্লার কথা বলবা, না হলে তোমাকে চাকরি থেকে বের করে দিলাম। সেইমই তো ঘটনা হলো। এই ঘটনা যখন নিউজ আকারে আমরা বলছি, তখন কি জামাতের প্রতি মানুষের পজিটিভ ফিডব্যাক হচ্ছে? মোট কথায় আপনারা যে যা করেন বিপরীত দিকে ঘটনা কিন্তু ঘটতেছে, আপনাদেরই ভোট কমতেছে, মানুষ মনে করতেছে যেই লাউ সেই কদু। বিএনপির ঘটনাটার প্রেক্ষাপট হচ্ছে, বিএনপি প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর দায়ে গত 26শে জানুয়ারি আপনার মুয়াজ্জিন আল আমিন তাকে চাকরিচ্যুত করা হয়। আর সেই চাকরিচ্যুত মুয়াজ্জিনের পাশে দাঁড়িয়েছে জনাব tarekrahman. বিএনপি চেয়ারম্যানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমানের উদ্যোগে নওগাঁয় মুয়াজ্জিনের সাথে সাক্ষাৎ করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। এর আগে তালপুকুর মাস্টারপাড়া জামে মসজিদে 4 বছর ধরে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছিলেন তিনি। জামাত ইসলামের কর্মী সমর্থকদের চাপে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এ নিয়ে সমালোচনা শুরু হলে উপজেলা জামাতের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে অভিযোগ অস্বীকার করা হয়। কিন্তু ভুক্তভোগী মুয়াজ্জিন কি বলছে এটা গুরুত্বপূর্ণ। জামাত বাটে পড়লে নিজেরা অস্বীকার করবে। তিনি বলছেন যে আমি দীর্ঘ সময় ধরে সততার সাথে দায়িত্ব পালন করে আসছি, কিন্তু আমি ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত থাকায় এবং ছাত্রদলের রাজনীতি করার জন্য বিএনপি প্রার্থীর পক্ষে ফেসবুকে পোস্ট দেওয়ায়, তাও মাঠে নামে না, ফেসবুকে পোস্ট দিছে, সেজন্য মসজিদ কমিটি আমাকে বারবার রাজনীতি ছাড়তে চাপ দিচ্ছিল। বিশেষ করে এলাকার জামায়াতের কিছু নেতাকর্মী আমাকে চাকরি থেকে বাদ দেওয়ার জন্য মসজিদ কমিটির লোকদের চাপ দিচ্ছিল। তো দিন শেষে তাকে বাদই দেওয়া হয়েছে। ওই যে আমরা যা মনে করি যে প্রচারণা যখন শুনি যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এই পিঠ ওই পিঠ, তো বিএনপির নেতাকর্মীরা আজকে যে ভিক্ষুককে পিটাইছে এর আগের প্রেক্ষাপট হচ্ছে ওই মসজিদের মুয়াজ্জিনকে চাকরিচ্যুত করা হয়েছে। তাহলে আপনি দোষ কারে দিবেন? আমার কাছে মনে হয় যে প্রার্থীর যারা প্রচারণা করেন খুবই সাবধান থাকতে হবে। আপনার কোনো কর্মকাণ্ডে আপনি যেন দলকে নেগেটিভলি রিপ্রেজেন্ট না করেন। এখন আমি একটা নিউজ করলে কইতেন তুই তো বেটা ওই দলকে সাপোর্ট করস মনে হয়, বা এই দলের প্রচারণা দিচ্ছিস। নো, আমার কাজ হচ্ছে যেটা অন্যায় যেই দলই করেন, আমরা ক্ষমতায় থাকা বা ক্ষমতার দিকে ধাবিত হওয়া ব্যক্তিদের আমরা প্রশ্নের মুখে রাখি, আর যারা মজলুম থাকেন তাদের পক্ষে আমাদের অবস্থান থাকে।